নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে ছোট ছোট চেলা মাছ এনেছি, নদীর চেলা মাছ। এটা আমি মাছটা কাঁচা রান্না করব আলু বেগুন দিয়ে। চলুন তাহলে, মাছটা ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। আমি এখন রান্না বসাবো। কীরকম করে রান্না করি আপনারা সবাই দেখবেন। মাছটায় লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। আলু বেগুন আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা এখন আমি মাখাবো সব কিছু দিয়ে। পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিলে ভালো হবে। কাঁচা লঙ্কা আর আদা একটু, জিরা দিইনি। এটা কাঁচা লঙ্কার তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে আমি সব করব। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এটাও দিয়ে দিলাম। এখন সর্ষের তেল দিলাম। এটা এখন মাখায় নিতে হবে। এই মাছটা, চেলা মাছটা এরকম করে সবজি কাটে এরকম করে রান্না করবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা সেন্ট। মাখানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাখানো হয়ে গেছে, এখন আমি সামান্য জল দিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখে দিব। তারপরে মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা ধরে সবজিটা বসাবো। কেটে দিয়েছি, তবু যারা ঝাল বেশি খায় তারা এরকম করে গোটা লঙ্কা দিয়ে দিবেন। এখন আমি ঢাকাটা দিব আবার। এটা পনেরো মিনিট ফুটলে তবে হয়ে যাবে। এখন ফুটুক। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি চেলা মাছ কাঁচা মাছটা রান্না করলাম মাখায় চোখায়। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।